তিন জোড়া পঁচিশশো,
হেই কি কোন ভাই, তিন জোড়া মাল পঁচিশশো টাকায় ভাই, বারোশো টাকা একদম একদম।
আর এক জোড়া ফ্রি টাকা, একদম
দর্শক বন্ধুরা বারোশো টাকা নিতে পারবেন।
বারোশো টাকা, বারোশো।
হ্যাঁ বারোশো টাকায় ভাই, সত্যি? ওরে ভাই, এক জোড়া গোল্লার বাচ্চাও তো বারোশো টাকায় পাওয়া যায় না আপনাদের।
গোল।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কবুতর খাওয়ান দিতেছি ভাই।
এ ভাই ব্যস্ত নাকি? ও খাওন দিতেছেন। আচ্ছা কি অবস্থা কোন তো আপনার?
ভাই শেষ, কবুতর শেষ।
ভাই শেষ মানে বুঝলাম না। ও কবুতর শেষ, আমি তো ভাবছিলাম না আপনি শেষ।
আমি শেষ হলে ভাই আমার কাস্টমার কি করবো
ও আচ্ছা আচ্ছা, কবুতর কয় জোড়া আছে আজকে?
ভাই? আছে দশ বারো জোড়া আছে।
দশ বারো জোড়া আছে।
আর খাবার কেউ লাগবো?
হ্যাঁ ও ভাই খাবারের কোয়ালিটি তো সেই,
আমেরিকা আমেরিকা বিরিয়ানি বিরিয়ানি হুম,
বিরিয়ানি, আমেরিকান বিরিয়ানি। ওরে মাশাআল্লাহ, এটা কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা একদম। তো নিলে
ওই দামি ভাই, একই দাম, আশি টাকা, আশি টাকা ছিল এটা।
একই দাম। আচ্ছা ঠিক আছে। আর ঠিকানা ফোন নম্বর?
আরেকটা খাবার আছে, এটা না দেখালে হয় না।
আচ্ছা না দেখাইলে হয় না, মানে বিরিয়ানির ছোট ভাই না বড় ভাই?
এটা ছোট ভাই কম না বড় ভাই কম, এদিকে আইন।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা একদম।
হুম, একদম।
আরো আছে,
আসলো ভাই, আসলো মাকে রাইতে সাড়ে এগারোটার সময় পঁচিশ কেজি খালি করে দিয়ে গেছে।
শেষ হয়ে গেছে। হুম হুম, ও খালি করে দিয়ে গেছে।
পঁয়ষট্টি টাকার দামটা
পঁয়ষট্টিটা দামটা মানে
পালাইতেছে, আজকে রাত্রে মালাইব।
ও পঁচিশ কেজি নিয়ে ফেলাইছে একজনে।
হুম, মিরপুর মাজার road, mobile number zero eight one four six nine eight double two seven.
ঠিকানা ফোন নম্বর? হুম
মাগার স্ক্রিনশট দিবেন ভাই, অনেক মানুষ কথা ঠিকভাবে কইতে পারে না, ভুল হয়ে যায় আমাদের।
হুম হুম হুম
ওই ঠিকানা মোবাইল নাম্বার দিছি, যাদের মনে সন্দেহ থাকবে তারা চলে আসবেন, আইসে নিয়ে দেখতে নিয়ে চলে যাবেন। আর আরেকটা কথা না বললে নাই, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। এইটা আগে শুনবেন, তারপরে কথা বলবেন।
আচ্ছা
আর আরেকটা জিনিস দেখাই, এই বাটি পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
হ্যাঁ, তেইশটা বাটি আছে, যে নিব একবার সব জায়গায় দিতে পারবো।
এই যে এখানে তেইশটা, তেইশটা আছে, পনেরো টাকা পিস, নতুন তিরিশ টাকা।
হ্যাঁ, বর্তমানে নতুন তিরিশ টাকা, নতুন তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই বাটিটা নতুন ষাট টাকা, আর চারটা বাটি আছে মাত্র পঁচিশ টাকা দাম।
এক পিস পঁচিশ টাকা, পিস পঁচিশ টাকা দিবেন, একশো টাকা।
হ্যাঁ, চারটা বাটি আছে একশো টাকা। হুম, হ্যাঁ, ওই কার্টুনে দিয়ে দিলাম।
চাইলে কবুতর সাথে নিতে পারবে। তো চলেন দেখাই কি কি আছে।
হ্যাঁ, হুম, নামায় পড়ি
আচ্ছা ঠিক। ও মা গো, পড়ে গেছিলাম ভাই, আপনি দলেন না, আপনি আমার বড় ভাই।
না, আপনি পরে গেলে আমি আমি কি করবো, ভাবি ধরবো।
ওই দূর, আমি তো কোনে আর আপনি আমি আইছি কোনে। আচ্ছা চলেন দেখাই।
যাই জি ভাই।
ইসমাইল ভাই, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় এক কবুতরের ঝাঁক ভাই, এখানে বাগান।
হ্যাঁ, তিন জোড়া আছে, আর আরেক জোড়া আছে সিলভার একটা, একটা হলো কালো।
আচ্ছা, সিলভার লোক একটা কালো,
হ্যাঁ, মাগের ওটা ফ্রি, ওটা ফ্রি।
ওই জোড়া ফ্রি।
হ্যাঁ
আর বাদ বাকি তিন জোড়া একদম সেম টু সেম। হ্যাঁ,
হ্যাঁ, তিন জোড়া পঁচিশশো,
হেই কি কোন ভাই, তিন জোড়া মাল পঁচিশশো টাকায় ভাই।
আর এক জোড়া ফ্রি। নাড়া চাড়া দেন।
হ্যাঁ, নাড়াচাড়া দিমো।
হুম
ওরে ভাই, দুই জোড়াই তো সিলভার, এক জোড়া চকলেট, এক জোড়া ব্ল্যাক, আর সিঙ্গেল হইলো একটা।
ভাই, না সিঙ্গেল দুইটা মিয়া, সিলভার একটা আর কালো একটা।
ও সিঙ্গেল দুইটা, হ্যাঁ কালো একটা, এই দুইটা জোড়া, আর বাদ বাকি সব জোড়া জোড়া মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ, চার পর ছয় পর এমন।
আচ্ছা আচ্ছা, চার পর ছয় পর এরকম না?
হুম
মাশাআল্লাহ, দেখেন কতটা কমে দিছে ভাই, যেখানে এক জোড়া কিনতে হয় ভাই পনেরোশো দুই হাজার টাকা দিয়া, আর আপনি দিতে আছেন ভাই তিন জোড়া মাত্র পঁচিশশো, সাথে আবার আরেক জোড়া ফ্রি।
জি
তো মাত্র পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা আপনারা চার জোড়া কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া মাক্সি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। ইসমাইল ভাই,
রাসেল ভাই একটু নাড়া চাড়া দেন না কে ভাই?
আর নাড়াচাড়া দিব নাকি?
হ্যাঁ,
ও নাড়াচাড়া দিয়া দেখাই দে। ওরে ভাই মাশাআল্লাহ, অবশ্যই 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 মাগনা তো আর কিনবো না, দেখা কিনবো অবশ্যই।
ল্যাংটা ঘোড়া আছে কিনা কাস্টমার দেখবো না, টাকাটা জিনিস কিনবো।
যে ডিম বাচ্চা করা তো না, কত চাইতেছেন এটা?
হ্যাঁ ভাই, বারোশো টাকা একদম।
বারোশো টাকা একদম একদম। দর্শক বন্ধুরা বারোশো টাকা নিতে পারবেন চমৎকার একজন মাক্সি রেসার কবুতর, যা এই দামে কেউ দিতে পারবো না ভাই। আজকের ভিডিওটা ইতিহাসের পাতায় লেখা থাকবো ভাই, এতটা কম দামে কেউ দেয় নাই। চল ভাই, গিরিবাজ, কি গিরিবাজ ভাই?
হ্যাঁ ভাই, হাই ফেলার
হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। এগুলো উড়ে কতক্ষণ?
তিন ঘন্টা
তিন ঘন্টা না? এখানে এটা ডিমও আছে আবার।
প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, আর একটা পাঁচ আর একটা পাঁচ দুইটা একসাথে দিন ছয়শো টাকা
আচ্ছা, জোড়া কত চাইতেছেন? ছয়শো টাকা একদম একদম ছয়শো টাকা।
একদম।
যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, যার যেখানে আপনার ডেলিভারি চার্জ যতটুকু লাগুক ততটুকু দিয়ে নিতে হবে।
ভাই আরেকটা কথা আছে, এই যে
ও এই যে এই যে এটা কি কিং কবুতর?
হ্যাঁ
ওরে মাশাআল্লাহ, তো দেখা যায় শৌখিনের চেয়ে তো কোনো অংশ কম না রে ভাই, মাশাআল্লাহ। এটা কি নর? এটা মাদি।
এই জোড়াটা নিলে এই জোড়াটা ফুল গিফট।
হ্যাঁ, এটা এটা ফ্রি দিবেন এই জোড়াটা নিলে।
হুম
আচ্ছা, কিং জোড়াটা কত?
সাতাশশো টাকা
সাতাইশশো টাকা একদম একদম সাতাইশশো, সাথে ছয়শো টাকার গিরিবাজ কিন্তু একদম বিনামূল্যে পাইতেছে।
একদম।
এখানে হচ্ছে চমৎকার এক জোড়া। ভাই রে ভাই, এত সুন্দর কে ভাই, নাড়াচাড়া দিমু।
একটু নাড়াচাড়া দেন না, কত বড় সাইজ দেবো কাস্টমার।
আরে মাশাআল্লাহ, দেখেন চমৎকার এক জোড়া ডল পুতুল, এক জোড়া লকার সাইজ দেখছেন নি কত বড় বিশাল সাইজের মধ্যে। ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করা ভাই। জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাইলে পঁচিশশো, নিলে একদম চোদ্দশো, চোদ্দশো।
দাম চাইলে পঁচিশশো। হ্যাঁ চোদ্দশো টাকায় ভাই। ওরে ভাই রে ভাই, দেখেন কত বড় বিশাল সাইজে একজোড়া লক্ষা দিয়ে দিছে মাত্র অনলি চোদ্দশো টাকা। চ্যালেঞ্জ, এই দামে এখন পর্যন্ত আরো একশো ভিডিও দেখবেন, এই দামে কেউ দেয় নাই। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যারা নিতে চান ভাই অনলাইনের ব্যাপার, যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার ভাই। এইটার থেকে আপনার চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর, এত কিউট। বিউটি তো ভাই বিউটি, বিউটির মতো বিউটি এক জোড়া হইলি যথেষ্ট। দেখছেন দুইটার চেহারা দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, একদম সেম টু সেম। চেহারার মায়ায় বেড়ে যাবেন ভাই। মামেরটা কি নর আর ডানেরটা মাদি। আবার ভাই ডিম বাচ্চা করছে। আর জোড়া কত চাইতেছেন?
তিন হাজার, একদম তিন হাজার, হ্যাঁ দুই হাজার টাকায়।
একদম দুই হাজার।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া বিটি কবুতর পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকায় ভাই। সত্যি বলতে কোয়ালিটি অনেক ভালো আছে, যারা নিতে চান আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন তারা এই জোড়া নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেড চেকার রেসার কবুতর, সাথে কিন্তু আছে দুই দুইটা বাচ্চা, বাচ্চা সহকারে কিন্তু একজোড়া আপনার রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন। চমৎকার দুইটা বাচ্চা আছে দেখেন মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন ভাই ইসমাইল ভাই?
বাচ্চার বয়স হয় কত? পনেরো দিন।
পনেরো দিন হবো না? বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
নর
জোড়া বাচ্চা সহ ফুল ফ্যামিলি ভাই একদম সস্তা দামে আজকে দিতে হইব দুই হাজার, মাত্র দুই হাজার দিয়া দিছে দর্শক বন্ধুরা।
দুই হাজার জান।
আর ইসমাইল ভাই কিন্তু একদমই পছন্দ করে, যারা এক দামে সংগ্রহ করতে চান ভাই দুই হাজার টাকায় দুইটা বাচ্চা সহ এরকমের এক জোড়া বাচ্চা ছাড়াই রেড চেকার রেসার
বাচ্চা পনেরো দিন পরে পনেরোশো টাকা বেচতে পারবো।
পনেরোশো টাকা বেচতে পারবো আলহামদুলিল্লাহ, না হলে বারোশো তো বেচতে পারবো।
হ্যাঁ, আমি বললাম না ভাই, টিকটকে যা ঢুকুক না,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি দুই হাজার টাকা। লাগলে আরো আপনারা বিশ জায়গায় যাচাই বাছাই করে দেখতে পারেন সবচেয়ে কম দামে আপনারা পাইছেন কিনা। বন্ধুরা এখানে রয়েছে কালা কালা, ওরে বাইরে ভাই কালোই তো গলার মালা। শৌখিন, হ্যাঁ শৌখিনের বাচ্চা, কয় পরের বাচ্চা ভাই?
শোকিংয়ের বাচ্চা এক পরেও নয়।
এক পর হয় নাই? ওরে ভাই রে ভাই একদম না দুষ্ণ তো চেহারা, ওরে বাবা দুইজন দেখা যায় আক্রমণ হতো। কত দেন তো ভাই একদম আজকে সস্তা দামে, ক্যামেরায় বলবো দেন কত কমো?
কতদিন অন ক্যামেরা, অন ক্যামেরায় বলেন। হুম, কত?
তিন হাজার না দুই হাজার কমো?
বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকায় ভাই সত্যি?
বারোশো।
ওরে ভাই এক জোড়া গোল্লার বাচ্চাও তো বারোশো টাকায় পাওয়া যায় না। আপনি তো
গোল্লা দুই জোড়া বেচছি ভাই, কত?
কত?
সাড়ে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আরে ভাই দেখেন কত সুন্দর এক জোড়া শৌখিনের বাচ্চা হইতেছেন মাত্র বারোশো টাকায়, অবিশ্বাস্য রেট। এই জোড়া এই ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করবেন যাতে বিভিন্ন জায়গায় মানুষ দেখতে পারে এবং ভাইরাল করে দিবেন ভাই। ভাই কাশুরি টেডি, আরে মাশাআল্লাহ এটা আমি ফার্স্ট টাইম দেখলাম কাশুরি টেডি।
কাশুরের টেডি
এগুলো ওরা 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 এরকম সাত ঘন্টা।
পুরো আবার সাত ঘন্টা।
বামে যেটা আছে এটা আর ডানাটা মাদি।
নর
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ভাই, বাচ্চা বিক্রি করছি আমি, বিক্রি করছি, আমার ভিডিও আছে, সাক্ষী আছে।
বাচ্চা বিক্রি করছেন? আচ্ছা কততে বিক্রি করছেন?
বাচ্চা বিক্রি করছি আটশো,
আটশো টাকা। জোড়া কত চাইতেছেন?
তিন হাজার দিবেন।
তিন হাজার দিমু, নাটক কম দিমু।
হুম, দেন পনেরোশো দেন, পনেরোশো দেন।
হ্যাঁ ওরে ভাই ওর দেখে আয় পড়ছেন মাত্র পনেরোশো টাকায়।
আপনার করার সুযোগ নেই আমার কাছে।
আরে ভাই কোয়ার সুযোগই তো নাই, সত্যি একদম সুযোগই নেই এখানে। মাত্র অনলি পনেরোশো টাকা দর্শক বন্ধুরা কাশুরি হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মোসালদম কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে। আরে বাপরে এখানে কি আছে ভাই? বাচ্চা কয়টা বাচ্চা? একটা।
একটা একটা ডিম নষ্ট হয়েছে,
ও আচ্ছা একটা ডিম নষ্ট হয়েছে। আচ্ছা আচ্ছা এটা কি?
পনেরোশো টাকা নর।
এটা কি নর? এটা মাদি। বাচ্চা সহ পনেরোশো। বাচ্চা সহ দর্শক বন্ধুরা দিয়ে দিছে মাত্র অনলি পনেরোশো টাকা।
বারোশো, বারোশো
হ্যাঁ বারোশো টাকায়। আরে ভাই বাচ্চা ছাড়াই তো আপনার দুই হাজার টাকা এগুলো বিক্রি করে। আজকে আজকে দেয়া দিলেন।
কত আমি আজকে দিলাম।
আজকের ভিডিওটা এত এত শেয়ার হইব ভাই বলার বাইরে ভাই। আর যারা নিতে চান কবুতর সংগ্রহ করতে চান দেরি করার দরকার নাই।
টাকা আগে, টাকা আগে পাঠাই দিব, বিকাশ খরচ দিতে হইব, ডেলিভারি চার্জ দিতে হইব।
কয় ঘন্টার মধ্যে ডেলিভারি?
ডেলিভারি চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। আলহামদুলিল্লাহ, মাত্র অনলি বারোশো টাকা বাচ্চা সহ। ইসমাইল ভাই, ওরে ভাই ইয়েলো কালারের বারহুমা, আরে বাপ রে বাপ, এ তো দেখা যায় প্রায় এক হাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন দর্শক বন্ধুরা, একদম কাঁচা হলুদের মধ্যে। ভাই বামে যেটা আছে এটা কি?
নর
এটা নর আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা। জোড়া কত?
দুই হাজার
দুই হাজার। একদম দুই হাজার, একদম।
একদম।
দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা এক জোড়া বারোমা কবুতর। আমি লড়াই ছাড়াই আপনাদের দেখাই দিই, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আবার কইবেন যে খোরা না ল্যাংড়া না কি। এই যে লড়াই ছাড়াই দেখাইতেছি দেখেন, এটা হলো মাদি আর এটা হলো নর, মাত্র দুই হাজার টাকা। ভাই চমৎকার এক জোড়া রেসারকবুতর, সাথে দেওয়া যায় দুই দুইটা বাচ্চা আছে।
হুম ভাই কি বাচ্চা কালার বেরিয়েছে।
হুম, বাচ্চা দেওয়া যায় একটা পাই গেছে।
হ্যাঁ
ওরে মাশাআল্লাহ, কি নাদোষ নাদোষ একটা বাচ্চা সহ দর্শক বন্ধুরা, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। সবজির থেকে পাইক বেরিয়েছে, তার মানে তো বাবা মার ব্লাড লাইন পাইছে মনে হয়, দাদা দাদির ব্লাড লাইন পাইছে। হ্যাঁ, জোড়া কোয়ালিটি কেমন হইব ভাই?
হান্ড্রেড হান্ড্রেড তিন হাজার
জোড়া কত চাইতেছেন বাচ্চা সহ? তিন হাজার। একদম তিন হাজার ভাই।
দুই হাজার
এই দুই হাজার টাকায় একদম একদম।
একদম।
দর্শক বন্ধুরা দুই হাজার টাকা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইন ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ভাই ডেলিভারি চার্জ নিতে হবে এবং কি বিকাশ খরচা দিয়ে নিতে হবে।
ভাই ভিডিওটা ফুল দেখবেন, দেখা তারপর নক দিবেন।
অবশ্যই অবশ্যই দামাদামি কিন্তু করা যাবে না, একদম।